নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে। আর সকালবেলায় ঘুম থেকে উঠে কাজটা সেরে একবারে স্নানটা করে নিচ্ছি, নিয়ে এদিকে রান্না বসিয়েছি। আর দুষ্টু অনেকটা বেলা করে ঘুমাচ্ছিলো, আর আজকে দুধ দিয়ে যায়নি, তো সেই জন্য আরামবাগ থেকে একটু ছোটো একটা দুধ, এক কেজি দুধের একটা প্যাকেট নিয়ে এসেছি। এখন অনেকটা দূরে যেতে হবে মুদিখানা দোকান থেকে, তো সেই জন্য এখান থেকে দুধটা কিনে নিয়ে এসেছি। তো ওর একটু কমপ্লেন করে দেবো। আর এই যে এই যে দুধটা ফোটাচ্ছি, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ আজকে আবার দুপুরবেলায় খেয়ে টেয়ে দাদা কাজে যাবে, তো দেরি হয়ে যাবে, তো সেই জন্য ভাতটাও এক সাইডে বসিয়ে দিয়েছি। আর এতটা রোদ দেখো, উপরে আমি কালকের জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলো ভালো করে শুকনো হয়নি, তুলে নিয়েছিলাম, তো সেগুলো এই জন্য মেলতে এসেছি। এত রোদ, আর ছাদে পা দেওয়া যাচ্ছে না, পা পুড়ে যাচ্ছিলো, তো সেই জন্য আবার একটা জুতো পরে এলাম, মানে এতটাই রোদ। আর এই দেখো আমাদের ছাদের উপরে পাশেতে একটা আঁশফল গাছ হয়েছিল, তা আঁশফল হয়ে আছে গাছটার মধ্যে। দেখো খুব বেশি হয়নি, তাও মোটামুটি হয়েছে, আর এখন খুব ছোট ছোট। তা দেখতে কি সুন্দর লাগছে দেখো, ছাদে বসে বসে আঁশফল পেড়ে খাওয়া। এটা যদি লিচু গাছ হতো কেমন লাগতো বলো তো? তো যাই হোক, আঁশফল হয়েছে, আগের বারে একটু কম হয়েছিল, এবারে একটু বেশি হয়েছে, কিন্তু পাশে আরেকজনের গাছে তো ভর্তি হয়ে রয়েছে। তো যখন আমাদের কাছে কিছুটা হয়েছিল। আর এই দেখো এখন চলে এলাম ফের রান্না করতে, বা আগে রান্নাগুলো হয়ে গিয়েছিলো, ভাজা টাজাগুলো করে নিয়েছিলাম। আর আমি মাছ ভাজার আগে মাছের ডিমটা আগে অল্প তেলে ভেজে নিয়েছি, কারণ বেশি তেল মাছ ভাজা হয়ে গেলে তেল থাকলে না ডিমটা দিলে বড্ড ফেটে ফেটে মানে সারা কড়াময় ভর্তি হয়ে যায়। সেই জন্য সামান্য তেল দিয়ে ডিমটা আস্তে করে আগে ভেজে নিয়েছি, তারপরে আমি মাছটা ভেজে নেব। আর এই কাতলা মাছটা আগের দিনে দাদা কালকে কিনে নিয়ে এসেছিলো, তো বাটা মাছ নিয়ে এসেছিলো আর কাতলা মাছ নিয়ে এসেছিলো। তো বাটা মাছটা করেছিলাম, কাতলা মাছটা ছিল, কারণ বেলা হয়ে যায় তো সব প্রত্যেক দিন বাজারে যেতে চা পারে না, তো সেই জন্য এই মাছটা আজকের করেছি। আর দেখো বড় গ্যাসটাতে বসিয়ে দিলাম, কারণ ছোটো গ্যাসটাতে মানে খুব একটু আস্তে চলে, তো সেই জন্য মাছ ভাজাটা দেরি হয়ে যাবে, অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াহুড়ো করছি কারণ দাদা খেয়ে আবার কাজে যাবে, তো সেই জন্য বড় গ্যাসটা জেলে বসিয়ে দিলাম। তো একটা কথা কি, মেয়েদের সংসারে সব দায়িত্ব মেয়েদেরকেই নিতে হয়। ছেলেরা বাজার করে দিয়ে খালাস, কীভাবে কোনটা দিয়ে কী রান্না করবে না করবে সব কিছুই মেয়েদেরকেই আগে সামলাতে হয়। তো বেলা পর্যন্ত ঘুমায়, তো সেই জন্য আবার কী রান্না করব না করব, তো রোজই অসুবিধা হয় মানে বাজার টাজার করার জন্য বেলা করে ঘুম থেকে উঠলে। তো সেই জন্য মাছকে আমি বলেছিলাম মাছটা আগে কিনে নিয়ে আসতে। তো দেখো মাছ ভাজাগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমি আলু আর পেঁয়াজটা এইভাবে ভেজে নিয়েছি। আলুটার পেঁয়াজটা আগে একটু আগে পরে করে দিয়েছি, কারণ পেঁয়াজটা প্রথমে দিয়ে তারপরে আলুটা দিয়েছিলাম, হালকা করে ভেজে নিয়ে এবার আলুটার সঙ্গে একসঙ্গে ভালো করে ভেজে নিলাম। আর দেখো আমার শিল নেই না, বড্ড অসুবিধা হচ্ছে, আর মিক্সিটা খারাপ হয়ে গেছে। তো একটু রসুন আর আদা একসঙ্গে ওই যে আদা ঘষা হয় না, ওটার মধ্যে একটু ঘষে নিয়েছি, নিয়ে ওটার মধ্যে ঘষে নিয়েই আমি তরকারিতে দিয়ে দিয়েছি।
আর রসুনগুলো তো একটু আধ ভাঙা আধ ভাঙা হলে হয় না, অসুবিধা হয় না, একটু থেতো করে নিলে হয়ে যায়। কিন্তু আদাটা অনেক সময় আদা ছিবড়ে থাকে তো, তো সেই জন্য সমস্যা হয়। তো কী করবো, একটা শিল না কিনলে হবে। তো জামাই ষষ্ঠীর সময় আমি ওই যে নেপালগঞ্জের হাটের দিকে ওই দিক থেকে আসি, তো দেখি ওই দিক থেকে আসার সময় তো যদি একটা ছোটো শিল পাই তো শিল কিনে নিয়ে আসবো। তাই একটা কথা বলছিলাম যে সব দায়িত্ব মেয়েদেরকে নিতে হয়, যদি খারাপ কিছু হয় সেটাও মেয়েদের মানে দোষ। কথা বলতে বলতে রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর এই যে মাছের ঝোলে একটু জল ঢেলে দিয়েছি, কারণ এটা একটু ফুটবে, কাঁচা আলু তো, সেই জন্য একটু বেশি করে জল দিচ্ছি। আর অনেকগুলো মাছ জলের মধ্যে আবার ডুবে একটু মাছটাও একটু সিদ্ধ হবে, তো এইভাবে জল দিচ্ছি। এবার ফুটে উঠলে মাছটা, আলুটা সিদ্ধ হয়ে গেলেই মাছটা দিয়ে দেবো, দিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। আর এদিকে একটু আমি চচ্চড়ি করছি মাছের ডিমটা দিয়ে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।